হ্যাপি pithepuli উৎসব আর happy Makar Sankranti and happy Mahakumbh. তো সকলের পিঠে খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার একটু লেট লেট হয়ে গেল। তো তোমাদের সাথে আজকে কিন্তু আমি তিন তিনটে পিঠের রেসিপি শেয়ার করব। ফার্স্টে যেটা বানাবো সেটা হচ্ছে দুধ চিতই, দুধ চিতই পিঠে। তো তার জন্য দেখে নাও, আমি এখানে একটা বাটিতে দু টেবিল চামচের মতন, বড় চামচে দু টেবিল চামচের মতন চাল গুঁড়ো নিয়ে নিয়েছি, বাজারের কেনা চাল গুঁড়ো, এবং তাতে দু মুঠো নারকেলের কোড়া এবং সামান্য একটু নুন দিয়ে এটাকে আমি একটা ঘোল তৈরি করে নেবো। আর একটুখানি বেকিং সোডা দিয়েছি, জল দিয়ে এরপরে আমি একটা একটা ঘোল তৈরি করব। সেটা না খুব মোটা হবে, না খুব একদম পাতলা হবে। তো দেখে দেখে নাও কীরকমের কনসিস্টেন্সিটা রেখেছি। তো এবারে এখানে চিতই পিঠে বানানোর জন্য যে সাঁচটা দরকার সেটা তো নেই, সেজন্য এখানে আমি ইউজ করেছি আপাম বানানোর যে বাসনটা হয়, আপাম বা পাড্ডু বানাবার, তো সেই প্যানটা আমি এখানে ইউজ করেছি। তাতে কিন্তু আমি দেখো সর্ষে তেল গ্রিস করে নিয়ে এইটা আমি এবারে মানে পিঠেগুলো বানাবো। আর এখানে দুধ গরম হতে দিয়ে দিয়েছি, দুধটা ফুটতে দিয়ে দিয়েছি। এই যে আপাম বানানোর যে বাসনটা বলছি, এটাতে কিন্তু পাড্ডুগুলো ভালোই হয়, আপামগুলো ভালোই হয়, তো সেই জন্য ভাবলাম এটাতেই করে নিই। আর দেখো কনসিস্টেন্সিটা দেখে নিয়েছো, এরকমই কিন্তু হবে। হ্যাঁ, এরপরে এইগুলো সবগুলো ফিল করে কিন্তু এখানে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা না দিলে কিন্তু এগুলো সুন্দরভাবে উঠবে না, ঠিক আছে? তো জোগাড়ু, ঘরে তো সব জিনিসটা থাকে না, কিন্তু আবার ওই জিনিসটা দিয়েই করতে হবে এরকম কোনো মানে নেই। তোমাদের কাছে জোগাড় থাকলে অবশ্যই এরকমভাবেই <laughs> করা যাবে। তো আমি কিন্তু এই পিঠেটা একদম ফার্স্ট টাইম বানাচ্ছি। তো চলো এভাবে কিন্তু চিতই পিঠেগুলো উঠে যাবে। আর একদিকে তো আমি দুধ ফুটতে দিয়েই দিয়েছি, মানে ওটাতে আমি জাল দিতে দিয়ে দিয়েছি, তাতে তেজপাতা আর তোমার এলাচ আমি দিয়ে আর এক মুঠোর মতন চিনি দিয়ে আমি দুধটা ফুটতে দিয়ে দিয়েছি, কারণ আমি নামাবার সময় নলেন গুড় দিয়ে নামাবো, সেই জন্য চিনিটা সেইভাবেই দেবো। তো দেখো এখানে চিতই পিঠাগুলো সুন্দরভাবে উঠে গেছে। এবারে কিন্তু এই চিতই পিঠাগুলো যে দুধটা আমি জাল দিয়েছি না, সেটার মধ্যে এক এক করে ঢেলে দিলেই কিন্তু, এক ফুট দিয়ে নিলেই কিন্তু দুধ চিতই পিঠা আমার তৈরি হয়ে যাবে। আর দুধের দুধ চিতই পিঠের দুধটা কিন্তু আমি বেশিক্ষণ ধরে জাল দিইনি, পাঁচ থেকে সাত মিনিট মতন জাল দিয়েছি আমি। আর দুধের কনসিস্টেন্সিটা কিন্তু খুব বেশি গাঢ় করব না, একটু মানে লিকুইড ফর্মে রাখবো, ঠিক আছে? তো আমার তৈরি হয়ে গেছে দুধ চিতই পিঠে, তোমরা একটু পরেই দেখতে পারবে। নেক্সট যেটা আমি বানাচ্ছি সেটা হচ্ছে পাটিসাপটা। তো পাটিসাপটাতে কিন্তু আমি তোমার চাল গুঁড়ো দিয়ে পাটিসাপটাটা বানাইনি, কারণ আমি এখানে যে তিনটে পিঠে তৈরি করেছি দুটো পিঠে আমি চাল গুঁড়ো দিয়েই তৈরি করেছি। তো সেই জন্য ভাবলাম সুজি আর ময়দা দিয়ে তৈরি করবো আজকের পাটিসাপটাটা, যেগুলো কিন্তু খুব নরম এবং তুলতুলে হয় এবং দুদিন পর্যন্ত কিন্তু এগুলো বেশ ভালোই <clears throat> নরম থাকে।
তো এখানে আমি বলেই দিয়েছি যে দু চামচ আমি এখানে নিয়েছি চাল গুঁড়ো এবং এক চামচ আমি সুজি নিয়েছি, সাদা সুজিটা, এবং তাতে এখানে আমি দুধ দিয়ে মোটামুটি দু কাপের মতন দুধ দিয়েছি, এক কাপের মতন জল দিয়ে কিন্তু এর একটা ব্যাটার তৈরি করেছি, যেটা অনেকটা দোসা ব্যাটারের মতন কনসিস্টেন্সিটা হবে। আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। এরপর একটা বড় ফ্ল্যাট তাওয়াতে, মানে যেগুলোতে দোসা তৈরি হয়, খুব ভালো কিন্তু এই তাওয়াগুলো কিন্তু এই সমস্ত পিঠে বানানোর জন্য, দোসা বানানোর জন্য তো অবশ্যই, কিন্তু এই টাইপের জিনিস বানানোর জন্য কিন্তু খুব ভালো। আমি এখানে কোনো রকম অয়েল গ্রিজ করিনি, এমনি করছি। তো তোমরা দেখে নিয়েছো ব্যাটারের কনসিস্টেন্সিটা কীরকম রেখেছি। তো এইভাবে কিন্তু আমি এই করে নিয়ে পরে এখানে কিন্তু আমি খোয়া ক্ষীর দিয়েছি, যেটা বাজার থেকে কিনে এনেছি। তো চলো একটা পাটিসাপটা উঠে গেল। আর এরপরে আমি দেখো, আমি না পাটিসাপটার সাইজগুলো এরকম ছোটো ছোটোই রেখেছি, এতে খেতেও সুবিধা আর অনেককে দেওয়ার ছিল, তো অনেক পরিমাণে বানাতে হয়েছে, সুবিধা আমার। তো আমি কি করেছিলাম, এই বড় তাওয়াটা ছিল বলে দুদিকে দুটো করে পিঠে বানাচ্ছিলাম। একদিকে বানাচ্ছিলাম বাজার থেকে আনা খোয়া ক্ষীর দিয়ে, আর একদিকে বানাচ্ছিলাম নারকেলের ছাই দিয়ে। তো আমি দু রকমেরই পাটিসাপটা বানিয়েছি। তো হয়ে গেছে আমার কিন্তু ক্ষীর আর নারকেলের পুর দিয়ে পাটিসাপটা বানানো। এরপরে যেটা আমি করেছি সেটা হচ্ছে ভাপা পিঠে। সেটার রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি। সেটা হচ্ছে তোমার গরম জল একটু মানে একটু হালকা গরম করতে দিয়ে তাতে সামান্য নুন দিয়ে তুমি যে পরিমাণে চাল গুঁড়ো নিতে চাও সেই চাল গুঁড়ো ওই গরম জলটার মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে বড় একটা স্প্যাচুলা দিয়ে ঘাঁটিয়ে নিয়ে পরেই কিন্তু সঙ্গে সঙ্গে একটা ভালো জায়গায় নামিয়ে ভালো করে থেসে নিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেবে। তারপরে সেগুলো থেকে লেচি কেটে ভেতরে পুর ভরে এরকম ভাপতে দিলেই কিন্তু ভাপা পিঠে রেডি, বা গড়গড়ে, আমাদের আমরা গড়গড়ে বলি ভাপা পিঠেকে। তো ব্যাস তৈরি হয়ে গেছে তিন রকমের পিঠে। এরপরে নলেন গুড় বা ঝোলা গুড় দিয়ে জমিয়ে খাও পিঠেগুলো। তোমাদের অবশ্যই জানিও কেমন লাগলো, বানিয়ে খেয়েও কিন্তু কমেন্ট করে জানিও। Tata, happy.